প্রিয় দর্শক, আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা। আজকে আপনাদেরকে একটি সুন্দর তথ্য দিতে চাই, সেটা হচ্ছে হোমিওপ্যাথিকের একটি খুবই গুরুত্বপূর্ণ ঔষধ এবং যে ওষুধটির মাধ্যমে আপনি আপনার পরিবারের, আপনার পাশের বন্ধুবান্ধব, আত্মীয় স্বজনকে সেই ঔষধটি সম্পর্কে অবগত করাতে পারবেন। সেটি হচ্ছে শরীরের জ্বালা যন্ত্রণার ওষুধ। আমাদের সমাজে জ্বালা নেই এমন কোনো ব্যক্তি নেই। শরীরের অনেকাংশে জ্বালা, হাতে জ্বালা, পায়ে জ্বালা, মাথা জ্বালা। তো জ্বালা যন্ত্রণা এটা এমন একটা খারাপ রোগ যে রোগটাকে আপনি সহজেই নির্মূল করতে পারছেন না। তো এই আজকাল এই ভীষণ প্রচণ্ড তাপের মধ্যে যাদের জ্বালা বার্নিং, এই জ্বালার যে রোগটা আছে, তাদের অসহ্য যন্ত্রণার কথা শুধু তারাই জানে যাদের এই জ্বালার সমস্যাটা আছে। আর যদি সেই জ্বালাটা হয় প্রস্রাবের মধ্যে, প্রস্রাব করার সময় জ্বালা হয়, প্রস্রাবের রাস্তায় জ্বালা হয়, যন্ত্রণা করে প্রস্রাব ইনফেকশনের জন্যে, তাহলে তো সেটা কথাই নেই। তার মধ্যে যদি সেই রোগটা পুরুষের হয় তাহলে তার সেই যন্ত্রণার কোনো অন্ত নেই এবং সেই জ্বালা যন্ত্রণা থেকে নির্মূল পাওয়ার জন্যে শুধু এই এই ডাক্তার, ও ডাক্তার, ইউরোলজি ডাক্তার, তারপর আপনার এই অনেক হার্বাল, ইউনানি, হোমিওপ্যাথিক, শুধু ডাক্তারের পিছনে দৌড়াচ্ছি দৌড়াচ্ছি, কিন্তু জ্বালা ভালো হচ্ছে না। তো সেই জ্বালা যন্ত্রণা থেকে মুক্তি পাওয়ার জন্য আজকে আপনাদেরকে যে হোমিওপ্যাথিক খুব খুব গুরুত্বপূর্ণ একটা ওষুধের নাম বলবো, সেটা যদি আপনি মনে রাখতে পারেন তাহলে আপনি আপনার সেই জ্বালা যন্ত্রণা থেকে আপনি মুক্তি পাবেন। আপনার পাশে আপনার বন্ধু, আপনার পরিবারের কেউ যদি সেই যন্ত্রণায় ভোগে তাহলে আমি আপনাকে নিশ্চিত করে বলতে পারি যে হোমিওপ্যাথিকের সেই ওষুধটি আপনাকে জ্বালা থেকে চিরতরে মুক্তি দিবে। আর সেই ওষুধটির নাম হচ্ছে ক্যান্থারিস। ক্যান্থারিস ওষুধটি আপনি তখনই প্রয়োগ করতে পারবেন যখন দেখবেন যে আপনি প্রস্রাব করতে বসেছেন, প্রস্রাব আসতেছে ফোঁটা ফোঁটা হয়ে, কিন্তু এত জ্বালা এবং আপনার ব্লাডারের ভিতর থেকে জ্বালা আস্তে আস্তে একদম মূত্রের নির্গত হওয়া পর্যন্ত সেই জ্বালা যন্ত্রণা করতে সে করতেছে, আপনি কোনোভাবেই সেটাতে পরিত্রাণ পাচ্ছেন না। সেই অবস্থায় যদি আপনি আগুনে পোড়ার মতো জ্বালা, সেই জ্বালা যন্ত্রণার মধ্যে যদি আপনি আপনার সেই রোগীকে ক্যান্থারিস ওষুধটি প্রয়োগ করতে পারেন, নিশ্চিত করে বলতে পারি সেই জ্বালা আর আপনার থাকবে না। তো সুতরাং আজকে আমরা হোমিওপ্যাথিকের একটি ওষুধ সম্পর্কে জানলাম, জ্বালা জ্বালা ভালো করার জন্য একমাত্র একটি ওষুধ ক্যান্থারিস। তো এই ক্যান্থারিস ওষুধটি আপনারা অবশ্যই অবশ্যই ভালোভাবে জেনে নেবেন।